আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি একদম স্টুডেন্ট ভাইদের জন্য কম দামি laptop থেকে শুরু করব। যারা dell লাভার আছেন, dell ব্র্যান্ডের কয়েকটা মডেল দেখাবো এবং hp ব্র্যান্ডের দুই তিনটা মডেল নিয়ে কথা বলবো। একদম 20,000 টাকার আশেপাশে যাদের বাজেট তাদের জন্য কিন্তু একটা মডেল থাকবে। প্রথম আমাদের লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, mirpur 10 নম্বর গোলচক্করের সাথেই দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং। আমাদের মার্কেটের নাম আছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার সব laptop Ghar BD. আর আমাদের সাপ্তাহিক কোনো ছুটি নাই, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি 21 দিন নিজের মতো করে চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা ফিজিক্যালি শোরুমে আসতে পারবে না, তাদের জন্য কিন্তু কুরিয়ারের সিস্টেম আছে। আপনারা চাইলে 500 টাকা বুকিং করে দিয়ে বাংলাদেশের 64 জেলা থেকেই কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট থাকবে। গিফট আইটেমগুলো আমি একটু সংক্ষেপে দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস পাবেন, খুবই সুন্দর একটা মাউস থাকবে, আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন, বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু চয়েস করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল অ্যাডাপ্টার পাবেন, একটা সাথে একটা পাওয়ার কেবল থাকবে। এবং আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা খুব সুন্দর একটা ব্যাগ থাকবে। এই দেখেন, ব্র্যান্ডিং করা Laptop Ghar BD. আপনি laptop ক্যারি করার সাথে সাথে অন্যান্য কাজেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, যারা একদমই প্রাথমিক অবস্থায় laptop চালানো শিখতে চান, laptop দিয়ে একটা কাজ শিখতে চান, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। বিশেষ করে যারা কর্পোরেট জব করেন, laptop সবসময় সাথে রাখতে হয়, তারা কিন্তু নিতে পারেন। একদম লাইট ওয়েট একটা product, rough and tough use করতে পারবেন, সবসময় সাথে রাখতে পারবেন। আর Microsoft Word, Excel, PowerPoint, YouTubing, Facebooking বা অনলাইন বেসিক কিছু কাজ আছে, সিপি মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত নর্মাল কাজগুলো যারা করতে চান, অনেকে জুম মিটিং করেন, অনলাইন ক্লাস করেন, এই সমস্ত প্রাইমারি লেভেলের নর্মাল কাজের জন্য এক বেস্ট একটা laptop. আপনারা জানেন এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা পপুলার একটা laptop. 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। মডেল হলো dell Latitude 3190, Intel সেলেরনের 10 generation, এটা হচ্ছে নন টাচ, সাথে কিন্তু একটা অরিজিনাল চার্জার পাবেন। খুবই সুন্দর একটা আউটলুক আছে ল্যাপটপটি। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 5 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা আপনি 4 জিবি র্যাম পাবেন, 180 জিবি থাকবে এসএসডি। যেহেতু এসএসডি দেওয়া আছে, ল্যাপটপটা কিন্তু খুবই ফাস্ট কাজ করবে। খুবই সুন্দর একটা laptop, অরিজিনাল চার্জার সহ। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 12,900 টাকা। 20 পিসের কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এরপরে যাদের বাজেট আরেকটু বেশি তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটাও কিন্তু Dell Latitude 3190 2 in 1। 2 in 1 বলতে এটা আপনি laptop মোডে ইউজ করতে পারবেন, যদি চান এটা আপনি ট্যাব মোডে নিতে পারবেন।
laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন স্টাইলিশ laptop, অনেক ভাইয়েরাই কিন্তু পছন্দ করেন, প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু মার্কেটে এই মডেলটার। এটা কিন্তু টাচ স্ক্রিন, গরিলা ডিসপ্লে, হালকা আঘাতে কিন্তু কিছু হবে না। আপনার হাত থেকে যদি পড়েও যায়, হালকা আঘাতে কিন্তু laptop এর কিছু হবে না। চারিদিকে রাবার প্রোটেক্ট করা, খুবই মজবুত একটা laptop. এটা আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি থাকবে এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাবেন। যারা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট থেকে শুরু করে জুম মিটিং, অনলাইন ক্লাস বা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। ফুললি টাচ স্ক্রিন, টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। ডাবল ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা পাবেন, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে। যখন আপনি এটা ট্যাব মোডে নেবেন, এই পাশে ক্যামেরা দিয়ে কিন্তু চাইলে আপনি ভিডিওর কাজগুলো করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop, সুন্দর একটা আউটলুকে আছে, 15 পিসের কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। বাজারে কিন্তু এটা 18-19-এর মডেলটা অ্যাভেলেবেল, কিন্তু আমাদের কাছে এটা 20-এর মডেলটা পেয়ে যাবেন। এটা কিন্তু 2020-এর মডেল আপডেটটা। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকতেছে মাত্র 16,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও dell লাভারদের জন্য, যারা একটু কম টাকার মধ্যে নিতে চান, 20,000 টাকার আশেপাশে, তাদের জন্য। এটা 13.3 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লেটাও কিন্তু মোটামুটি বড়, ছোট না। আর এটা মডেল হলো dell Latitude 3310। প্রসেসরটা হচ্ছে i5। বাজারে কিন্তু বেশিরভাগ দেখা গেছে যে i3 পেয়ে যাবেন, i3 7 gen বা 8 জেনারেশন। এটা হচ্ছে i5 8 জেনারেশনের প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, সাথে অরিজিনাল চার্জার পাবেন। যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তারা চাইলে নিতে পারেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। 10 পিসের একটা কোয়ান্টিটি আমাদের শোরুমে ঢুকে গেছে। এই মুহূর্তে চাইলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো বাছাই করে নিতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 22,500 টাকা। এরপর আমি hp ব্র্যান্ডের একটা laptop দেখাবো, একদম 20,000 টাকার আশেপাশে যাদের বাজেট, কম টাকার একটা laptop যারা নিতে চান তাদের জন্য আমি একটা মডেল দেখাবো। এটা কিন্তু রেগুলার সাইজ, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। আর মডেলটা হলো hp probook 640 G2, Core i5-এর 6 generation. এতে 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, রেগুলার সাইজ, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। আর এটাতে আপনি কিন্তু মোটামুটি ফ্রিল্যান্সিং যদি করতে চান, অফিসিয়াল কাজগুলো করতে চান, স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop. ফিউচারে যদি চান র্যাম এসএসডি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে, 3 থেকে 4 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 21,500 টাকা। এরপর আমি একটা আপডেট জেনারেশন নিয়ে কথা বলবো। যারা hp এলিট বুকের মধ্যে যারা 11 জেনারেশন নিতে চান তাদের জন্য আমি একটা laptop দেখাবো। এটা হচ্ছে hp 840 G8, Core i5-এর 11 জেনারেশনের একটা laptop, hp ব্র্যান্ডের, hp লোগো দেওয়া আছে, পুরোটাই মেটাল বডি। এটা কিন্তু টপ পার্ট, ফ্রন্ট পার্টটা যদি দেখেন তাও কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং ব্যাক পার্টটাও কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। মোট কথা অল ওভার সুপার টপার একটা ফ্রেশ কন্ডিশনের laptop.
এতে আপনি 16 জিবি DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080, camera face lock available, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে। একটা laptop এ যা যা চেক করা প্রয়োজন, আপনারা যদি একটু সময় নিয়ে আসেন সব কিছু চেক করে কিন্তু আমরা দেখে দেবো। আর মেন বিষয় হচ্ছে laptop টা কিন্তু অরিজিনাল কালার, চাইলে আমরা আপনাদেরকে প্রমাণ করে দেবো। সাথে অরিজিনাল চার্জার থাকবে। আজকের জন্য একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে মাত্র 40,500 টাকা। এরপরে যারা G8-এর মধ্যে যারা রাইজেন নিতে চান তাদের জন্য আমি এই মডেলটা দেখাবো। এটাও hp ব্র্যান্ডের laptop, লোগোদা hp র মেটাল বডির laptop, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। মডেল হলো hp EliteBook 845 G8, Ryzen 5 5650 series. এতে 16 জিবি DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে। ফিউচারে যদি চান আপনি কিন্তু র্যাম এসএসডি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু আছে। আর এতে আপনি 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 MB থাকবে ডেডিকেটেড। যারা মোটামুটি ভারী কাজ করেন, ডেডিকেটেড সহ নিতে চান তারা চাইলে এই মডেলটা নিতে পারেন, 845 G8। আর একটা ধামাকার ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকের জন্য। এই ডিভাইসটার প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। এটা কিন্তু আপনার তাইওয়ান ভ্যারিয়েন্ট, চাইনিজ ভ্যারিয়েন্টটা কিন্তু একটু কমে পাবেন, এটা তাইওয়ান ভ্যারিয়েন্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 38,900 টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে 12,000 টাকা থেকে শুরু, মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন অ্যাভেলেবল আছে। যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্করের সাথেই 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ, laptop Ghar BD. ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।